নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show তে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, সারা পৃথিবীতে মিলিটারি পাওয়ারের দিক থেকে সবচেয়ে শক্তিশালী দেশ আমেরিকা, যে দেশটি অত্যাধুনিক যুদ্ধাস্ত্রের ম্যানুফ্যাকচারিংয়ের দিক থেকে সারা পৃথিবীতে অন্যান্য দেশের তুলনায় কয়েক দশক এগিয়ে। আর অত্যাধুনিক যুদ্ধাস্ত্র, বিশেষ করে কাটিং এজ টেকনোলজির শক্তিশালী ফাইটার জেট, বম্বার, এগুলির যা যা কালেকশন রয়েছে আমেরিকার কাছে তা সারা পৃথিবীতে অন্য কোনো দেশের কাছে নেই। আর আপনারা যেটি স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হলো সারা পৃথিবীতে সবচেয়ে শক্তিশালী এবং অত্যাধুনিক যুদ্ধাস্ত্র, যেটি আমেরিকান বায়ুসেনাতে সামিল হতেই সারা পৃথিবীতে বিশেষ করে চীনের শোরগোল পড়ে গেছে। কারণ চীন সবসময় দাবি করে যে তারা হলো সারা পৃথিবীতে মিলিটারি পাওয়ারের দিক থেকে সবচেয়ে শক্তিশালী দেশ এবং তাদের কাছে এমন সব যুদ্ধাস্ত্র রয়েছে যা আমেরিকার কাছেও নেই। কিন্তু আমেরিকা যে যুদ্ধাস্ত্রটি তাদের বায়ুসেনাতে সামিল করেছে সেটি হলো একটি সিক্স জেনারেশন স্টেলথ বম্বার, যেটি স্টেলথ ক্যাপাবিলিটি এবং বোমাবর্ষণ ক্ষমতা আনম্যাচেবল, যা আমেরিকার চরম শত্রু Russia ও চীনও স্বীকার করে। আর এই সময় সারা পৃথিবীতে সিক্স জেনারেশনের আর কোনো ফাইটার জেট অথবা বম্বার অন্য কোনো দেশের কাছে নেই। আমেরিকার এই বি টোয়েন্টি ওয়ান রেইডার নামক স্টেলথ বম্বার আমেরিকান বায়ুসেনার কাছে তিনটি রয়েছে এবং আমেরিকার প্ল্যান হলো তাদের বায়ুসেনার কাছে যে কুড়িটি বি টু স্পিরিট বম্বার রয়েছে, যেগুলি গত কয়েক মাস আগে দিয়েগো গার্সিয়া নামক ভারত মহাসাগরে আমেরিকার যে এয়ারবেসটি রয়েছে সেখানে মোতায়েন করা হয়েছিল এবং যে বি টু স্পিরিট বম্বারের সাহায্যে ইরানের এবং ইয়েমেনের ভেতরে ভয়ঙ্কর বোমাবর্ষণ করা হয়েছিল, সেই বি টু স্পিরিট বোম্বারগুলিকে রিটায়ার করে বি টোয়েন্টি ওয়ান রেইডার ব্যবহার করা শুরু করবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এটি আবার কী ধরনের বোকামি, যে বি টু স্পিরিট বোম্বার সারা পৃথিবীতে সবচেয়ে অত্যাধুনিক এবং শক্তিশালী বোমাবর্ষক বিমান, যে বোমারু বিমান সারা পৃথিবীতে অন্য কোনো দেশের কাছে নেই, আর আমেরিকা সেই বি টু স্পিরিট বোমারু বিমানগুলিকে রিটায়ার করে দেবে। এক্ষেত্রে আমেরিকা এটিও তো করতে পারে, বি টু স্পিরিট বোমারু বিমানগুলির সঙ্গে বি টোয়েন্টি ওয়ান রেইডার বোমারু বিমানগুলি, যেগুলো সিক্স জেনারেশনের বোম্বার, সেগুলিকে ডিপ্লয় করতে পারে। তো দেখুন, আমেরিকার পার্সপেক্টিভ সম্পূর্ণ আলাদা। তারা বি টু রেইডার বোমারু বিমানগুলিকে তৈরি করেছে এই কারণে যাতে সেগুলির সাহায্যে বি টু স্পিরিট বোমারু বিমানগুলিকে রিটায়ার করা যায়। এর পেছনে অবশ্য যথেষ্ট কারণ রয়েছে। বি টু স্পিরিট বোমারু বিমানগুলি মেনটেন করা বিপুল পরিমাণ ব্যয় সাপেক্ষ। প্রত্যেকবার ওই বোম্বারগুলি ওড়ানোর পর সেগুলি স্টেলথ কোটিং রিপ্লেস করতে হয়, যাতে দেড় থেকে দুই মিলিয়ন ডলার খরচা হয়। কারণ প্রত্যেকবার বি টু বোম্বারগুলি উড়ানোর পর সেগুলির স্টেলথ কোটিং বাতাসের ঘর্ষণের ফলে নষ্ট হয়ে যায়, সেই জন্য প্রত্যেকবার উড়ানোর পর স্টেলথ কোটিং রিপ্লেস করার প্রয়োজন। এছাড়াও সফটওয়্যার আপডেট এবং অন্যান্য মেনটেন্যান্সে বিপুল পরিমাণ খরচা হয়। এই বোম্বারগুলি কিনতে যত না খরচা হয় তার থেকে বেশি খরচা হয় মেনটেন্যান্সে। আর সেই বিপুল পরিমাণ মেনটেন্যান্স কস্ট কম করার জন্য আমেরিকা তাদের সেনাবাহিনীতে সামিল করেছে বি টোয়েন্টি ওয়ান রেইডার, যে বোম্বারগুলি বি টু স্পিরিটের তুলনায় শুধুমাত্র অনেক অত্যাধুনিক প্রযুক্তিরই নয়, মারণ ক্ষমতার দিক থেকেও বি টোয়েন্টি ওয়ান রেইডারগুলি বি টু স্পিরিটের তুলনায় অনেক এগিয়ে। কিন্তু বি টোয়েন্টি ওয়ান রেইডারের মেনটেন্যান্স কস্ট বি টু স্পিরিটের তুলনায় অনেক কম।
আর বি টু স্পিরিট বোম্বারগুলিকে রিটায়ার করার আরও একটি কারণ হলো বি টোয়েন্টি ওয়ান রেইডারের স্টেলথ কোটিং বি টু স্পিরিটের মতো ঘন ঘন রিপ্লেস করা দরকার পড়ে না। প্রতি দেড় থেকে দু বছরে একবার স্টেলথ কোটিংগুলি নতুন করে করলেই কাজ হয়ে যায়। আর একবার নতুন করে স্টেলথ কোটিং রিপ্লেস করার পর অনেক লম্বা সময় ধরে বি টোয়েন্টি ওয়ান রেইডারগুলিকে ওড়ানো যাবে, যাতে আমেরিকান সরকারের অনেক খরচা বেঁচে যাবে। আর তাহলে এই বি টোয়েন্টি ওয়ান রেইডার বোম্বারগুলিকে লাগাতার আকাশে ওড়ানো যাবে অত্যন্ত কম খরচায়, যা বি টু স্পিরিট বোম্বারগুলির ক্ষেত্রে সম্ভব ছিল না। অর্থাৎ বি টু স্পিরিট একটি অত্যন্ত অত্যাধুনিক টেকনোলজির বিধ্বংসী একটি বিমান হওয়া সত্ত্বেও আমেরিকা এই বোম্বারগুলিকে খুব একটা ওড়াতে পারত না, শুধুমাত্র এই বোম্বারগুলি অত্যন্ত সেন্সিটিভ এবং বিপুল পরিমাণ মেনটেন্যান্সের খরচার কারণে। কিন্তু বি টোয়েন্টি ওয়ান রেইডারগুলির ক্ষেত্রে সেই ধরনের সমস্যা হবে না। আমেরিকা এই বোম্বারগুলি তৈরি করেছে যাতে এগুলিকে সাউথ চাইনা সিতে লাগাতার উড়িয়ে চীনকে ডমিনেট করে রাখা যায়। আর কোনো একটি শক্তিশালী দেশকে ডমিনেট করে রাখার জন্য বি টোয়েন্টি ওয়ান রেইডারের মতো বোম্বারের উপস্থিতি যথেষ্ট, কারণ এই বোম্বার একবার বোম্বিং করা শুরু করলে একটি দেশকে শ্মশানে পরিণত করতে বেশি সময় লাগবে না। আর এগুলি রেডারেও ধরা পড়ে না, অর্থাৎ অদৃশ্য শিকারীর মতো আকাশে উড়তে উড়তে নিমেষে সবকিছু ধ্বংস করে দিয়ে চলে যাবে, কিন্তু শত্রুপক্ষ টেরও পাবে না। আর সেই জন্য আমেরিকা বি টু স্পিরিটগুলিকে রিপ্লেস করে একশোটি বি টোয়েন্টি ওয়ান রেইডার তৈরি করে ডিপ্লয় করার পরিকল্পনা করছে আমেরিকান বায়ুসেনাতে। আর তার জন্য তিনটি নতুন ফ্যাক্টরি তৈরি করা হয়েছে। ওই ফ্যাক্টরিগুলিতে স্পেশালি বি টোয়েন্টি ওয়ান রেইডারই তৈরি করা হবে। আরও যেটি বলা হচ্ছে, খুব তাড়াতাড়ি একশোটি বি টোয়েন্টি ওয়ান রেইডার তৈরি করে আমেরিকান বায়ুসেনাতে সামিল করা হবে, যাতে সেগুলিকে যে কোনো যুদ্ধে ব্যবহার করা যায়। আর এই বি টোয়েন্টি ওয়ান রেইডারগুলি অত্যাধুনিক টেকনোলজির হয়, এগুলিকে চালানোর জন্য অনেক লম্বা ট্রেনিংয়ের প্রয়োজন হয়। আর সেই জন্য এই বিমানগুলো চালানোর জন্য এখন থেকেই পাইলটদের ট্রেনিং দেওয়া শুরু করা হয়েছে, যাতে এই বিমানগুলি তৈরি হয়ে আমেরিকান সেনাবাহিনীর হাতে আস্তে আস্তে এনাফ পাইলট রেডি থাকে। আর এর থেকে আন্দাজ করা যায় আমেরিকান বায়ুসেনা কি অ্যাডভান্স টেকনোলজি যুদ্ধাস্ত্র ব্যবহার করে এবং তাদের মিলিটারিকে আরও অনেক উন্নত এবং শক্তিশালী করে তোলার জন্য তাদের চিন্তাভাবনা কতটা এগিয়ে। আমেরিকান সেনাবাহিনী এখন যেসব যুদ্ধাস্ত্র ব্যবহার করে, সারা পৃথিবীর অন্যান্য দেশ সেই সব যুদ্ধাস্ত্র তৈরি করার জন্য আপ্রাণ চেষ্টা করে চলেছে, যা তৈরি করতে আগামী কয়েক দশক লেগে যাবে।